মিল্টন সমাদ্দারের অভিযোগ আর ওই বেনজিরের অভিযোগ কি একই, কি সমান? আপনার যদি পাল্লাই মাপেন তাহলে আপনি নিজেই জাজমেন্ট দিতে পারবেন। বেনজীর দেশ ও জাতির ক্ষতি করেছে, সমাজের ক্ষতি করেছে, কিন্তু মিল্টন সমাদ্দারের মাধ্যমে দেশ ও জাতি তথা সমাজের কতটুকু ক্ষতি হয়েছে? ধরে নিলাম তিনি 100 কোটি টাকা দুর্নীতি করেছেন কিংবা ওখান থেকে লুটপাট করেছেন, অবৈধভাবে তিনি আত্মসাৎ করেছেন, কিন্তু দেশ ও জাতির বৃহত্তরভাবে তিনি ততটা ক্ষতি করেন নাই যতটা ক্ষতি করেছেন আমাদের সাবেক পুলিশ প্রধান বেনজীর। কিন্তু আজকে এই বেনজিরের কুকর্মগুলো আড়াল করতে আমার কাছে মনে হচ্ছে পরিকল্পিতভাবে এই মিল্টন সমাদ্দারের ইস্যুটি সামনে আনা হয়েছে। কারণ এই বেনজিরের যে অপকর্ম, এগুলো যদি মিডিয়ায় ফাঁস হয়ে যায়, জনগণের সামনে উন্মোচিত হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতার প্যান্টের গিট্টি খুলে যাবে, তাদের প্যান্ট খুলে তারা উলঙ্গ হয়ে যাবেন। কারণ তারাও এই বেনজিরের সঙ্গী ছিলেন, বেনজীর তাদের নিয়েই অপকর্মগুলো করেছেন। এই জন্যই সরকার হয়তো চাচ্ছে না যে বেনজিরের ইস্যুটি সামনে আসুক। মিল্টন সমাদ্দার, এই মানুষটাকে আগে আমিও চিনতাম না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে মিডিয়াতে আসছে, আমি তাকে চিনি। এই Milton Samaddar old and child age care নামে একটি তার প্রতিষ্ঠান রয়েছে, স্বেচ্ছাসেবী তার একটি ফাউন্ডেশন রয়েছে। এই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি বিভিন্ন সামাজিক মানবিক কার্যক্রম চালান। তো যাই হোক, তিনি বেশ কিছু অপরাধ করেছেন, এরকম তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম ব্যবহার করে তিনি সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার বাড়ানোর চেষ্টা করেছেন, এ ধরনের তিনি একটি কাজ করেছেন। আমি এটার নিন্দা জানাই এবং এটি তিনি পরিষ্কারভাবে অপরাধ করেছেন, এই অপরাধের তার শাস্তি পেতে হবে, শাস্তি দাবি করছি। একই সাথে তার বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ যে তিনি তার ওই ফাউন্ডেশনে যাদেরকে আশ্রয় দেন তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কিডনি ইত্যাদি বিদেশে পাচার করেন, বিক্রি করেন। যদিও এই অভিযোগের সত্যতা এখন পর্যন্ত আমরা পাই নাই, কোনো তথ্য প্রমাণও পাই নাই। যদি তিনি এ ধরনের কোনো অপরাধ করে থাকেন, আমি তার অবশ্যই শাস্তি দাবি করি, তার শাস্তি চাই। সাবেক পুলিশের প্রধান বেনজীর আহমেদ, এই বেনজীর আহমেদের আজকে হাজার কোটি টাকার সম্পদের আমলনামা বেরিয়ে আসছে। হাজার হাজার বিঘা সম্পদ, জমি দখল করে রিসোর্ট বানিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠান গড়েছেন, এগুলোর রিপোর্ট বেরিয়ে আসছে। অথচ এই বেনজীর সাহেব পুলিশের দায়িত্ব পালনকালে কি পরিমাণ প্রোটোকল ভোগ করেছেন, মানে কয়েকটা মন্ত্রী মিনিস্টারের সমান প্রোটোকল ভোগ করেছেন। তাকে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে যে তিনি চাকরি জীবনে ফেরেশতার মতন ছিলেন, দুই পয়সাও ঘুষ খান নাই, দুর্নীতি করেন নাই, তাকে তো রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। আজকে যখন তার আমলনামা বেরিয়ে আসলো, এই আমলনামা বের করলেন বাংলাদেশের একটি প্রথম সারির জাতীয় দৈনিক পত্রিকা।
তার এক সপ্তাহ পরে বেনজীর সাহেব ফেসবুকে এসে সেটাকে ডিফেন্স করার চেষ্টা করলেন। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এই যে বেনজীর সাহেব যদি ধোয়া তুলসী পাতা হইতেন বা যে রিপোর্টটি পত্রিকায় প্রকাশিত হয়েছে এটা যদি মিথ্যা হইতো তাহলে বেনজীর সাহেব ওই পত্রিকার বিরুদ্ধে মামলা করতেন, কিন্তু তিনি আজ পর্যন্ত মামলা করার দুঃসাহস দেখান নাই। তার মানে এখান থেকে পরিষ্কার যে বেনজীর সাহেব এই হাজার কোটি টাকা দুর্নীতি এবং এই যে হাজার বিঘা সম্পদ লুটপাটের যে তথ্যচিত্র বেরিয়ে আসছে এটার সাথে পুরোপুরি জড়িত এবং তিনি এই অপরাধগুলো করেছেন।